My friends, আজকে আমি kent repartory একটা রুব্রিক দেখাবো, সেটা হচ্ছে কর্নস। পায়ের মধ্যে, হাতের তালার মধ্যে যে কড়াগুলো হয়ে থাকে, যাকে গ্রাম বাংলা ভাষা আপনারা লক্ষ্য করবেন মাস কাটা বলে, কিন্তু অ্যাকচুয়ালিতে সেটা মাস কাটা নয়, কর্নস বা কড়া বলা হয়ে থাকে। তো কড়ার জন্য বিভিন্ন ওষুধ আপনারা জানেন, বিশেষ করে যেমন অ্যান্টিম ক্রুড বেশি ব্যবহৃত হয়, থুজা ব্যবহার করা হয়, হাইপেরিকাম ব্যবহার করা হয়, অনেক ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু পার্টিকুলার পায়ের গোড়ার মধ্যে যদি কারো কড়া হয়, সেক্ষেত্রে একটা ওষুধ আছে যেটা খুবই ভালো কাজ করে থাকে, এবং সেটা আমি kent repartory দেখাবো বন্ধুরা। তো kent repartory কীভাবে আপনাদের এটা দেখতে হবে কড়া কোথায় আছে। কড়া মানে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে হচ্ছে কোথায় পায়ে, তাহলে এক্সট্রিমিটিস চ্যাপ্টারে যেতে হবে। তো এক্সট্রিমিটিস চ্যাপ্টার আমি ওপেন করলাম, এক্সট্রিমিটিস চ্যাপ্টার, এই যে এক্সট্রিমিটিস চ্যাপ্টার কীভাবে খুঁজতে হবে আমি আপনাদের সহজে দেখিয়ে দিচ্ছি। এটা এক্সট্রিমিস এক্সট্রিমিটিস চ্যাপ্টার, কনস যেতে হবে আপনাদের, corn যেহেতু কড়া খুঁজছেন কনসের মধ্যে যেতে হবে। তো কনস সি দিয়ে পাওয়া যাবে, সি, তো আপনারা সি চ্যাপ্টারে চলে যাবেন, এ বি দিয়ে আসে ব্লাড, ক্যারিসে সি চলে আসছে। এখন corn এখানে খুঁজতে পাবেন, চিলিনেস, কোরিয়া, নেক্সট নেক্সট আছে, পেজ উল্টাবেন, কোল্ডনেস, কোল্ডনেস, নেক্সট চলতে আসেন, এভাবে চলতে থাকলো কোল্ডনেস, এই যে দেখুন corn চলে আসছে, কর্নস। দেখুন ভিউয়ার্স, এখানে কর্নস বলতে কড়া। তো বিভিন্ন ওষুধ আছে কড়ার জন্য, অ্যাসিটিক অ্যাসিড আছে, অ্যান্টিমক্রুড ফার্স্ট গ্রেড আছে, লাইকোপোডিয়াম আছে, সিপি আছে, সাইলিসি আছে, সেকেন্ড গ্রেডে ব্রায়োনিয়া, অ্যাগারিকাস, এমনকা, আর্নিকা, বোরাক্স, ব্রায়োনিয়া, বিভিন্ন ওষুধ আছে। তো কড়াটা যদি জ্বালা হয়, ওর মধ্যে যদি জ্বালাকর থাকে সেক্ষেত্রে অনেক ওষুধ আছে। পেইনফুল হয়, প্রচণ্ড ব্যথাযুক্ত হয়, সেক্ষেত্রে কিছু মেডিসিন আছে এখানে। যদি কড়ার মধ্যে প্রচণ্ড ব্যথা থাকে তার মধ্যে কিছু ফার্স্ট গ্রেডের মেডিসিন আছে, যেমন সালফার, অ্যাগারিকাস, সেকেন্ড গ্রেডের হেপার সালফ, অ্যান্টিম ক্রুড আছে। কিন্তু আমি যেটা দেখাতে চাইছি, কড়া যদি পার্টিকুলার গোড়ার মধ্যে হয়, পায়ের গোড়ার মধ্যে, আপনারা এখানে দেখুন পায়ের গোড়ার মধ্যে যদি কারো কড়া হয়, সেক্ষেত্রে ফসফরাস খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন বন্ধুরা, সেকেন্ড গ্রেডের।
তো এই rapartory তে আপনারা বুঝবেন যেগুলো লাল কালি দিয়ে লেখা আছে বড় অক্ষরের সোজা করে, সেটা হচ্ছে ফার্স্ট গ্রেডের, আর নীল কালারের যে অক্ষরগুলো আছে ওষুধগুলো বাঁকা করে লেখা আছে সেটা সেকেন্ড গ্রেড, আর নর্মাল অক্ষরগুলো হচ্ছে নর্মাল লেখা যেগুলো আছে সেগুলো হচ্ছে থার্ড গ্রেডের। তো এখানে ফসফরাস আছে ভিউয়ার্স, ফসফরাস হচ্ছে সেকেন্ড গ্রেডের একটা মেডিসিন। যদি পায়ের গোড়ালির মধ্যে যদি কারো কড়া কড়া থাকে সেক্ষেত্রে আপনারা ফসফরাস প্রেসক্রাইব করবেন, ঠিক হয়ে যাবে। আর যদি পায়ের তালার মধ্যে থাকে সেক্ষেত্রে এন্টিম ক্রুড, আর্সেনিক, ক্যালকেরিয়া কার্ব এই সমস্ত তিনটা ওষুধ বেশি কাজ করে। এন্টিম ক্রুড হচ্ছে ফার্স্ট গ্রেডের মেডিসিন ভিউয়ার্স। তো আপনারা অনেকজন কমেন্ট করেছিলেন যে পায়ের গোড়ার মধ্যে বা পায়ের মধ্যে কোথাও কোন অর্গানে কোন জায়গাতে কড়া হলে কোন ওষুধ ভালো কাজ করে থাকে, সেই জন্য আমি আপনাদের rapartory তে দেখিয়ে দিলাম ভিউয়ার্স।